বনানী সেতু ভবনে হামলা অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে।
এইমাত্র পাওয়া খবর, আন্দালিব রহমান পার্থকে 5 দিনের রিমান্ড। যাই হোক, আমরা কথা না বাড়াই, আপনাদের সেই ভিডিও দেখাইতে থাকি।
বনানী সেতু ভবনে হামলা অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে পার্থের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে ফেসবুকে পোস্ট দিয়ে গ্রেফতার হন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব পার্থ। গতকাল রাত ১টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। মরিয়ম মিম, ঢাকা পোস্ট।
আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.